সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য কিছু হিটিং লাইট রয়েছে। এখানে আমাদের কাছে পাখির হোপার, খাবার ফিল্টার বাটি রয়েছে, এখানে বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে, বিভিন্ন ধরনের পাখি রয়েছে, টেম করা পাখি। তো দেখতে থাকুন, আমি এক এক করে দেখাই। আমার কাছে এখানে পাখির হিটিং লাইট, এই শীত কিন্তু এখনো শেষ হয় নাই, কাঁপুনি শীত পড়বে, তো আমাদের এখনো কিন্তু শীত হয় না, আপনার শীত শেষ হয় নাই। আপনার পাখিকে সুস্থ রাখার জন্য আমাদের কাছ থেকে এই হিটিং লাইটগুলো নিতে পারেন। পাখি গরম থাকবে, পাখি জিমাবে না, পাখি ভালো থাকবে। হোল্ডার সহ আমাদের থেকে এই হিটিং লাইটগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, মাত্র 600 টাকা। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া কৃষি মার্কেটের সাথেই। অনেকেই জাপান গার্ডেন চেনেন বা টোকিও স্কোয়ারে চেনেন, আশেপাশে আমার দোকান। যারা আসবেন যোগাযোগ করে আসবেন। আর এখানে আছে পাখির হোপার, খাবার ফিল্টার বাটি। এখান থেকে খাবার দেবেন, খাবারটা দেখে দেবেন, খাবারে পট্টি করবে না, পায়খানা করবে না, খাবার নষ্ট হবে না। এখান থেকে খাবার খাবে, আর খোসাটা এইভাবে নিচে পড়বে, খোসাটা নিচে থাকবে, আপনার খাবার অপচয় হবে না। বাড়িতে যাবেন বা কোথাও যাবেন 2 দিনের জন্য, 3 দিনের জন্য, বেশি পরিমাণে খাবার দিয়ে রাখবেন, তো খাবার খাবে, খোসাটা নিচে পড়বে। তো এইগুলো লাগলে আমাদের থেকে যোগাযোগ করবেন অনলাইনের মাধ্যমে, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। আমাদের কাছে শুধু যে পাখি না, পাখির খাঁচাও আছে। আমার কাছে যে খাঁচাগুলো আছে এগুলো কারো কাছে নাই। এটা হচ্ছে ব্রিডিং করানোর জন্য এই খাঁচাগুলো। দেখেন সাইডে পকেট গেট দেওয়া আছে, মোটা তারের মজবুত, এটা অনেক মজবুত। কোকাটেল, কনুর পাখি, লাভবার্ড পাখি, tia pakhi, এগুলো ব্রিডিং করাতে পারবেন। এটা হচ্ছে 16-20 সাইজ, এটা দাম পড়বে 1350 টাকা। সাথে ট্রে আছে এবং দুইটা বাটি পাবেন। সামনে এই যে দুইটা বাটি আছে, দুইটা বাটি পাবেন, লাঠি পাবেন, ট্রে পাবেন। 1500, এটা পড়বে 1350 টাকা। আমাদের কাছে আরো খাঁচা আছে, আমি দেখাই এক এক করে। ডিম বাচ্চা করানোর জন্য, ব্রিডিং করানোর জন্য এই যে সাইড পকেট গেট দেওয়া আছে, এটার দাম পড়বে 1550 টাকা। ট্রে সহ, লাঠি সহ, বাটি সহ 1550 টাকা। যদি লাগে যোগাযোগ করবেন। অল বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের পাখি আছে, টেম করা কোকাটেল পাখি, tia pakhi, কনুর পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে। আমি এক এক করে দেখাবো এক একটা পাখি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। টেম করা আমার কাছে কোকাটেল আছে, কোকাটেলটা কই আমি একটু দেখি।
এই যে টেম করা কোকাটেল দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর পাখি নিতে হলে ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া আছে 01772632366, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে টেম করা কোকাটেল পাখি আমাদের থেকে নিতে পারবেন, টেম করা অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, সাথে 250 টাকার জিনিস ফ্রি দেবো গিফট হিসাবে। 250 টাকার জিনিস হার্নেক্স প্লাস চেইন মাত্র 3000 টাকা হলে আমাদের থেকে এই কোকাটেল পাখিটা নিতে পারবেন। আরও প্রচুর পাখি আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন, দেখতে থাকুন। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। Master pair running Indian ringneck, যারা ডিম বাচ্চা করাতে চান, মাস্টার পেয়ার ভালো পাখি নিতে চাচ্ছেন, তাদের জন্য খুবই চমৎকার একটা জোড়া। কালার, সাইজ, বডি ফিটনেস অনেক সুন্দর পাখি। কালারটাও দেখেন চকচকা কালার। জোড়াটার দাম পড়বে 4500 টাকা ফিক্সড প্রাইস। অনেক সুন্দর, এগুলো 5-6 হাজার টাকা বাজারে সেল হয়, অনেক কমে দিয়েছি, তার জন্য আর দামাদামি করবেন না, কম দামে দিয়েছি। লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার একটা জোড়া ব্রিডিং পেয়ার। এখানে একটা জোড়া লাভবার্ড পাখি আছে, running master pair, colour, size, body fitness একদম রানিং মাস্টার পেয়ার। যারা ডিম বাচ্চা করা ভালো পাখি নিতে চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারেন। চমৎকার একটা জোড়া। এই জোড়াটার দাম পড়বে, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, জোড়ার দাম পড়বে 5500 টাকা। 5500 টাকা করে আমাদের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর চমৎকার জোড়া পাখিগুলো নিতে পারবেন। দেখেন সুন্দর বক্সে আসা যাওয়া করে, ব্রিডিং বক্সে। যারা ভালো পাখি নিতে চান তারা এই জোড়াটা নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। জোড়াটার দাম পড়বে 5500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপেও মেসেজ দেবেন। এখানে দুইবার ডিম বাচ্চা করা একটা ভালো মিউটেশনের কোকাটেল পাখি আছে, লুটিনো এবং জন্না পায়ের জোড়া, দুইবার ডিম বাচ্চা করা। সম্পূর্ণ লুটিনো বাচ্চা বের হয়, কিন্তু যে জোড়া দিয়েছিল সেটা হেভি পাল পাওয়ার জন্য, কিন্তু হেভি পাল পাওয়া যায় না, লুটিনো বাচ্চা বের হয়। যদি কেউ নিতে চান এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা। 5500 টাকা হলে এরকম চমৎকার একটা জোড়া নিতে পারবেন। আমাদের থেকে লুটিনো কোকাটেলও আছে, ধৈর্য ধরে দেখতে থাকুন। একদম আরও কম দামি পাখি আছে, বাজিকার পাখি আছে, একদম রানিং ডিমসহ পাখি আছে, দেখাবো। বক্সে আসা যাওয়া করে এই পাখিগুলো যদি লাগে এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা। লুটিনো এবং জন্নাবাই জোড়াটা স্ক্রিনশট দেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
এখানে লুটিনো একজোড়া কোকাটেল আছে, একদম রানিং ডিম বাচ্চা করা পাখি, অনেক বিগ সাইজের পাখি, বড় পাখি, সাইজ, কালার, বডি ফিটনেস। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন, চমৎকার একটা জোড়া। এই জোড়াটার দাম পড়বে 6000 টাকা। 6000 টাকা হইলে লুটিনো কোকাটেল এই জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর পাখি, চমৎকার পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে খাঁচার সাথে। এখানে আর একটা জোড়া আছে, তিনবার ডিম বাচ্চা করা, এর বাচ্চা সহ আমি পাখি নিয়ে আসছি, বাবা মা প্লাস বাচ্চা সহ নিয়ে আসছি। যদি কেউ এই জোড়াটা নিতে চান এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা। 5000 টাকা হলে এরকম চমৎকার জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা পাখিগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দেখেন চমৎকার জোড়া, ডিম সহ আছে বাজিকার পাখি। এই জোড়াটার দাম পড়বে 1200 টাকা। ডিম সহ 1200 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। এখানে বাজিকার পাখি, এই যে ডিম সহ এই যে জোড়াটা, এখানেও এটা ডিম পারছিল, বাচ্চা হয়েছিল, বাচ্চা বিক্রি করে দিয়েছি। যদি কেউ এই জোড়াটা নিতে চান এই জোড়াটার দাম পড়বে 1200 টাকা, বাচ্চা বিক্রি করা হয়েছে। মাশাআল্লাহ লাভবার্ড পাখি কালার দেখেন, চমক টকটকা পাকা আম, একদম লুটিনো রেডের অফলাইন। জোড়াটার দাম পড়বে 5200 টাকা। লুটিনো রেডের অফলাইন জোড়াটার দাম পড়বে 5200 টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি। ব্লু মক্সের সাথে এখানে গ্রিন ফিশারের জোড়া, এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা। এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে আরেকটা আছে জোড়া, ছেলেটার নাকটা একটু ফাটা, এই সমস্যার কারণে একটু কমে দেব, কিন্তু ডিম বাচ্চা করা পাখি, এগুলো 5000 6000 বিক্রি হয়। একটু সমস্যা থাকার কারণে মাত্র 3500 টাকায় জোড়াটা দিয়ে দিচ্ছি, অনলি 3500 টাকা। যদি পাখি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, পছন্দ হবে। এখানে আর একটা জোড়া আছে, দেখেন সাইজ দেখেন, কালার দেখেন। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এই জোড়াটা নিতে পারবেন মাত্র। জোড়া আমি একটু দেখাই, বাবা মা দেখাই। এই যে এই জোড়ার দাম পড়বে 4500 টাকা। এটা মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার। এখানে কোকাটেল পাখি আছে কিছু কম দামে, দামে কম মানে ভালো। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান বা নিউ অ্যাডাল্ট নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন। জোড়া 4000 টাকা, পার পিস 2100 টাকা। জোড়া 4000, পার পিস 2100 টাকা। যদি লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো।
এখানে গ্রিন চিক কনুর আছে, আমার কাছে দুইটা জোড়া গ্রিন চিক আছে, আমি দেখাবো। এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়াটার দাম পড়বে গ্রিন চিক 6500 টাকা। অনলি 6500 টাকা হলে এরকম সুন্দর গ্রিন চিক আমাদের থেকে নিতে পারবেন। দুইটা জোড়া গ্রিন চিক আছে, দুই জোড়া আছে, দেখেন অনেক সুন্দর। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যে কোনো জায়গায় আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে দেবো, যে কোনো জায়গায় পাঠাবো। পাখি পছন্দ হবে, ফোন নাম্বার 01772632366 যোগাযোগ করে নিতে পারবেন। এই পাখিগুলো জোড়া পড়বে মাত্র lutino red offline 5200, lutino pace face পড়বে 4500 টাকা। যে কোনো জায়গায় পাঠাবো বাংলাদেশের। ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যদি কারো পাখি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপেও মেসেজ দেবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের পাখি কিনিও এবং বিক্রিও করি। তো ভিডিও বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।